আমরা আছি তোমার সাথে। শাহীন ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাইরে ইউনিয়নের ছোটকর বড়কর খাতিয়া গ্রামবাসীর আয়োজনে 7, 8 ও 9 নং ওয়ার্ডের আয়োজনে আজকের এই নৌকা বাইচ বৃক্ষরোপণ কর্মসূচি, আমরা প্রথমে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করে এখন নৌকা বাইচ কিছুক্ষণ আগে শেষ করলাম। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধাভাজন মামা, আমাদের মাজারুল হক কাজল মামা এবং বিভাগীয় প্রধান বিএসটিআই সিলেট বিভাগ। আজকের অনুষ্ঠানের সম্মানিত উদ্বোধক জনাব শহীদুল হক সোহেল, আমার আরেক মামা এবং আমাদের শ্রদ্ধেয় ব্যক্তি। আরো এখানে অনেক মুরব্বী, এলাকার অনেক মুরব্বী উপস্থিত আছেন, যেমন নাসির মামা, হাই মামা, আলাত মামা, সজল মামা, আরো অনেক নাম বললে নাম বলতে হবে, আমি নাম বলবো না। আর আমি আসলে আজকে রাজনৈতিক বক্তব্য দেবো না। ছোটঘর হচ্ছে আমার একটা আবেগের জায়গা। এখানে শৈশব কৈশোর মানে এখনো সময়টা কাটতেছে এখানেই। আর এইখানে অনেক স্মৃতি, অনেক আবেগ। আর ছোট ঘরের ভালোবাসাটা এইরকম যে এখানে বেড়াইতে আসলে কখনো বাসায় যেতে চাইতাম না, জোর করে আব্বা আম্মা নিয়ে যেত আর কি। এই কারণে ছোট ঘরের প্রতি আবেগ অন্যরকম। সর্বশেষ এটুকু বলবো, 5ই আগস্টের যেই আমাদের নতুন যে স্বাধীনতা অর্জন করেছি, সেই সময় এই ছোট ঘর খাদ্যের বিল, খাতিয়ার বিলও এর সাথে জড়িত। তখন আপনারা হয়তো জানেন না, এখন বলি, এই খাতিয়ার বিলে ঘুমাইতাম, আপনারা হয়তো জানেন না। অতএব এই অঞ্চলটা আমার খুব প্রিয়, খুব আবেগের একটা জায়গা। আজকের এই অনুষ্ঠানটা যারা বিশেষ করে আয়োজন করছেন, জুয়েল হোয়াইট, জুয়েল মামা সহ তার সাথে যারা শ্রম দিচ্ছেন, আমাদের যে আশেপাশের ওয়ার্ডের মেম্বার সাহেবগণ, আমি আসলে সবার নাম বলতে পারবো না, এই জন্য মেম্বার সাহেবগণ এবং তার আশেপাশে যারা ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং এর সাথে যারা আমাদের স্বেচ্ছাসেবক বৃন্দ ছিল, আমাদের যারা ছোট ভাই ভাই বাদারা কাজ করছে, এদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বিশেষ করে আজকে আমাদের এই, আমার মনে হয় খাতিয়া ছোট ঘর বড় ঘরের ইতিহাসে সবচেয়ে বড় একটা নৌকা বাইচ প্রোগ্রাম হয়ে গেল। আমি কখনো আগে দেখি নাই, এই প্রোগ্রামে যে আমাদের অসংখ্য মা বোন আজকে আমরা এই প্রোগ্রামটা উপভোগ করেছে, এই জন্য আমাদের মা বোনদের আমি শুভেচ্ছা অভিনন্দন জানাই। আর এটুকু বলবো, আজকের এই নৌকা বাইচে যারা প্রথম হয়েছে, দ্বিতীয় হয়েছে, তৃতীয় হয়েছে, তাদেরকে আমি শুভেচ্ছা জানাই। যারা হতে পারে না তারা যেন সামনে আবার বিজয়ী হতে পারে, আর তাদেরকে বিজয়ী হওয়ার জন্য অগ্রিম অভিনন্দন জানিয়ে রাখছি সামনের বছরের জন্য। আর আমরা চেষ্টা করব এই খাতিয়ার বিলে যেন এই বছর যেহেতু যে কোনো ভাবে হোক আমরা শুরু করেছি, সামনের বছর থেকে আমরা চেষ্টা করব প্রতি বছর এই নৌকা বাইচের অনুষ্ঠানটা করার জন্য। এই জন্য আমার তরফ থেকে এই ছোটঘরবাসীর জন্য সবসময় সকল ব্যাপারে, সকল কিছুর ব্যাপারে সহযোগিতা থাকবে এবং আমি সবসময় আপনাদের সাথে সহযোগিতা করব। আর বিশেষ করে খাতিয়া, আপনার যখন এই ব্রিজে যারা আছেন বসে আছেন, আমি তখন খাতিয়া ওইখানে আরেকটা আমাদের প্যান্ডেল ছিল, ওইখানে আমি বক্তব্য দিয়ে আসছি। সেইখানে আমাদের অনেক মানুষ ছিল এবং সেখানে অনেক মহিলা ছিল। এখানে যারা বসে আছেন ওনারা তো দেখেন না, ওইখানে মহিলা ছিল 500-700। তাই আমি বলবো আজকের যে অনুষ্ঠানটা আপনারা আয়োজন করেছেন তাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ দিই যে এত সুন্দর একটা প্রোগ্রাম আমরা আজকে উপলব্ধি করেছি এবং এরকম সুন্দর প্রোগ্রাম যেন আমরা মাঝে মধ্যে করতে পারি এবং আপনাদের এই ছোট খাতিয়া এবং বড়ঘরবাসীর সহযোগিতা পাই আমরা ইনশাল্লাহ সামনে আরো প্রোগ্রাম করব। আর আমি এটুকু বলবো, আমি আপনাদের ছোট ভাই, নাহলে ভাগিনা, নাহলে বাইস্তা, নাহলে আমার বাবার নাম তো শুনেছেন ডাক্তার মোহাম্মদ শাহাবুদ্দিন, উনি গাজীপুর জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি ছিলেন, গাজীপুর সদর থানা বিএনপি, যখন গাজীপুর সিটি কর্পোরেশন ছিল না, এই বৃহত্তর সদর থানা বিএনপির সভাপতি ছিল। ওই হিসেবে আমি আমার বাবার উত্তরসূরি হিসেবে আমিও রাজনীতিতে অংশগ্রহণ করি। আমি গাজীপুর মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক। আমিও ওই রাজনৈতিক ধারাটা অব্যাহত রাখছি এবং আপনাদের এই স্বৈরাচার এবং ফ্যাসিস্ট হাসিনার খেদানোর জন্য যে আন্দোলনের সক্রিয় ভূমিকা পালন করে আসছিলাম এবং পালন করেছি এখানে অনেকের সহযোগিতায়। তাই আমি বলবো যে আমরা এই গাজীপুর যে নতুন যে দুই আসন হয়েছে, গাজীপুর নতুন যে দুই আসনের যে নতুন 1 থেকে 6, গাজীপুর মহানগরের 1 থেকে 6 এবং 13 থেকে 32 এবং বাইরিয়া ইউনিয়ন, আর এই বাইরিয়া ইউনিয়নের সর্বস্তরীয় জনগণের ভালোবাসা এবং সবার ভালোবাসা এবং দোয়া প্রত্যাশী। এবং আমি আসলে আপনাদের পাশে থাকতে চাই, আপনাদের সেবক হতে চাই, আপনাদের সাথে হাঁটতে চাই, আপনাদের সেবক হিসেবে হাঁটতে চাই, কোনো নেতা হিসাবে না। এবং যে আপনাদের নিয়ে হাঁটতে চাই এবং আপনাদের পাশে হাঁটতে চাই এবং আমার সবসময় রাখবেন, আমি আপনাদের পাশে থাকবো। এই বলে আমি আজকের মতো এখানে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শেখ খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। সবাইকে ধন্যবাদ।
পুরস্কারটা বিতরণ করা হবে।
Hello, check, hello, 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 hello.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধীমণ্ডলী,
Hello,
8, 9 নং, 8 নং এবং 7 নং এর উদ্যোগে আজকের এই বিরাট নৌকা বাইচ প্রতিযোগিতা অনুষ্ঠান হয়েছে। আজকের অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি মহোদয়, উপস্থিত বিএনপি নেতৃবৃন্দ এবং বিভিন্ন এলাকাতে আগত সম্মানিত মেহমানবৃন্দ, সকলকে জানাই এই 7 নং ওয়ার্ডের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন ও 7-8 12 নম্বরের পক্ষ থেকে অভিনন্দন।
Hello hello hello
আমরা খাতিয়াবাসী আপ্রাণ চেষ্টা করছি এই নৌকা বাইচকে সফল সহযোগিতা করার জন্য।
hello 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 check
আমরা সফল সহযোগিতা করে এর মাধ্যমে আমরা ফলাফল ঘোষণা করব।
hello.
ফলাফলের মধ্যে প্রথম নৌকা প্রথম পুরস্কার নেবে আফাজউদ্দিন, গ্রাম নরুন, জাঙ্গালিয়া, গাজীপুর। প্রথম পুরস্কার নেবে আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব শাহাদাত হোসেন শাহীন ভাইয়ের কাছ থেকে প্রথম পুরস্কার নেবে মোহাম্মদ আফাজউদ্দিন মোহাম্মদ।